হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু ফেসবুকের নতুন একটা প্রবলেম। তাহলে হঠাৎ করে কিন্তু গত রাতে আমাদের যে মনিটাইজেশন ছিল, সকলের মনিটাইজেশন কিন্তু নিয়ে নিছে ফেসবুক, এবং কি অনেকেরই কিন্তু বর্তমানে এখন ব্যাক দিতেছে, কারণ অনেকেরই হঠাৎ করে এটা নিয়ে নিছিল। কারণ এই যে নিয়ে নিছে সকলের মনিটাইজেশন নিয়ে, এখানে দিয়ে দিয়েছে কি your ability to earn is limited, সকলের মনিটাইজেশন, ঠিক আছে, সকলেরও নেয় নাই, বাট আপনার হচ্ছে 50 থেকে 60% মানুষের নিয়ে নিছে। সো আপনি যদি ইতিমধ্যে ঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ঠিক হয় নাই তারা অবশ্যই ধৈর্য সহকারে থাকেন, একটু লাইভ করলে করেন, না করলে করা লাগবে না, আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করুন, দেন অটোমেটিক কিন্তু ঠিক হয়ে যাবে। এখন কিন্তু বর্তমানে আমার মনিটাইজেশন কিন্তু ঠিক হয়ে গেছে অলরেডি, অ্যান্ড আমার কিন্তু মনিটাইজেশন ঠিকই রয়েছে। সো আমাদের পেজেতে আসলাম, দেখেন আমাদের নোটিফিকেশনে কিন্তু ওই রকম কোনো কিছু আসে নাই যে আমাদের মনিটাইজেশন চলে গেছে। সো আমরা যদি আমাদের মনিটাইজেশনটি চেক দিতে আসি, স্ট্যাটাসে প্রবেশ করলে এখানে দেখতে পারবেন আমাদের মনিটাইজেশন কিন্তু অ্যাক্টিভ রয়েছে ইতিমধ্যে, Page is active and earning. So আমাদের পেজের সকল টুলসই কিন্তু ঠিক রয়েছে, কোনো প্রকার সমস্যা নেই। অ্যান্ড এভরিওয়ান, এই সমস্যা কিন্তু গণহারে নিয়ে নিয়েছিল ফেসবুক মনিটাইজেশন সকলের, অ্যান্ড গণহারে কিন্তু আবারও আস্তে আস্তে ব্যাক দিতেছে। সো আপনি যদি অলরেডি ব্যাক পেয়ে থাকেন, দেখবেন যে আপনার যে নিউ ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে কিন্তু অ্যাডগুলো ডিসেবল হয়ে যাবে, কারণ আপনার যে মনিটাইজেশন চলে যাওয়ার পর যে ভিডিওগুলো আপলোড করছেন বা মনিটাইজেশন যে সময় গেছে তার আগে পরবর্তী আগেতে 24 ঘন্টার আগে বা এর ভেতরে যে ভিডিওগুলো আপলোড করছেন, দেখবেন ওই মনিটাইজেশন থেকে মানে ওই ভিডিও থেকে ইনকাম হবে না, কারণ ওই মনিটাইজেশনগুলো ডিসেবল হয়ে আছে। আপনার কাজ কী হবে, ওই মনিটাইজেশনগুলো আবারও এনেবল করে দেওয়া। সো ওই মনিটাইজেশনগুলো এনেবল করে দেবেন। আর ইতিমধ্যে কিন্তু অনেকেরই দেখবেন যে পে আউটের একটা প্রবলেম দেখা দিবে, যাদের মূলত পে আউটের ঝামেলা রয়েছে, পে আউটের আপনি হচ্ছে টিন আইডি ভুল করছেন বা কোনো কিছু ভুল করেছেন, এই চান্সেই আপনার কাজ কী হবে ঠিক করে নেওয়া, কারণ এই চান্সে আপনাকে কাজ লাগাতে হবে, এই চান্সে কিন্তু আপনার পে আউটটা ঠিক করে নেবেন। যে কোনো পে আউটের যে কোনো সমস্যা যদি থাকে সেক্ষেত্রে ঠিক করে নিতে পারেন, নামের ক্ষেত্রে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্যের ক্ষেত্রে, যে কোনো এনি তথ্যের ক্ষেত্রে আপনার কোনো প্রকার যদি ঝামেলা করে থাকেন, কোনো ডিটেলস যদি ভুল করে থাকেন, তাহলে এগুলো ঠিক করে নেবেন। সো এটা হচ্ছে আপনার বর্তমানে একটা আপডেট কাজ। সো আরও রয়েছে ফেসবুকের এই যে মনিটাইজেশন রয়েছে, যারা ইতিমধ্যে ব্যাক পেয়েছেন তারা অবশ্যই নোটিফিকেশন পাবেন এখানে। যাদের মনিটাইজেশন নিয়ে নিয়েছিল তারা নোটিফিকেশন পেয়েছিলেন, অ্যান্ড যাদের ব্যাক দিতেছে তারা কিন্তু নোটিফিকেশন পাবেন। সো এভরিওয়ান, আপনার কাজ করবে অবশ্যই অবশ্যই আপনার নোটিফিকেশন চেক দিবেন, দেন দেখতে পারবেন আপনার ব্যাক দিয়ে দেবে। অ্যান্ড আপনি যদি ইতিমধ্যেই ব্যাক পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, যারা ব্যাক পায় না তারা অবশ্যই ধৈর্য সহকারে থাকেন, অ্যান্ড কখনোই আপনি আবেগবশত ভিডিওগুলো ডিলিট করতে যান না, ভিডিও ডিলিট করতে প্রয়োজন নেই, ডিলিট করার প্রয়োজন নেই, অটোমেটিক আপনার মনিটাইজেশনটি ব্যাক চলে আসবে। আর এভরিওয়ান, আপনার যদি আগে থেকে কোনো প্রকার টুল সমস্যা থাকে তাহলে আমাদের সাথে ঠিক কন্ট্যাক্ট করতে পারেন, যারা ঠিক করতে পারতেছে না। সো আমাদের থেকে যদি ঠিক করে নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে আমাদের, সো ফেসবুক আইডি লিঙ্ক, পেজের লিঙ্ক রয়েছে, ওখানে কন্ট্যাক্ট করতে পারেন। সো টেলিগ্রাম আইডি লিঙ্কও রয়েছে। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।